সকালবেলা যে নিউজ পেপারের একটার দাম 10 টাকা বিক্রি হয়, সন্ধ্যাবেলায় দেখবেন ওই নিউজ পেপার 1 কেজি 10 টাকায় পাওয়া যায়। সুতরাং জিনিসের দাম, দ্রব্যের দাম, এগুলো সময় অনুসারেই হয়ে থাকে। মানুষের দামও সময় অনুসারেই হয়ে থাকে। তাই অহংকার এর কিছুই নেই, অহংকার করার কিছুই নেই। সব কিছুই সময় সাপেক্ষ মূল্যবান হয় এবং মূল্যহীন হইয়া থাকে। সময়ের উপরেই এগুলি সব নির্ভর করে। এই জন্য 10 টাকা দামের পেপার বিকছে বলে তার অহংকার হবে সকালবেলা, বিকালবেলায় 1 টাকা কেজি 10 টাকা, তাও হয় না। এটা একটা উদাহরণ দেওয়া হয়েছে। আরও কম দামেও এখন বিক্রি হচ্ছে নিউজ পেপার কাগজ। তাই কার মূল্য কখন কোথায় কম হবে, কখন কোথায় বেশি হবে, সেইটি বুঝে নেবেন। রাধে রাধে।